হ্যালো বন্ধুরা, ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের পোস্টার ডিজাইন করুন খুব সহজে মাত্র এক মিনিটের মাধ্যমে। তো সেটা কিভাবে করবেন আমি আজকে দেখিয়ে দিব। আপনি নর্মালি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে আপনি খুব সহজে কিন্তু পোস্টার ডিজাইন করতে পারবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান, নাম্বার টু, দুইটা ফটো আপনি দেখতে পাচ্ছেন। এই ফটোগুলো কিন্তু আমি খুব সহজেই গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে আমি পোস্টারগুলো এডিট করে ফেলছি। তো এই পোস্টার আপনি চাইলে কিন্তু রাজনৈতিক পোস্টারও এডিট করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো আমি কীভাবে ইনস্টল করবো সেটা ভিডিও শেষে বলে দিব। অ্যাপটি ইনস্টল করার পর আপনি ওপেন অপশানে ক্লিক করে দিয়ে এখানে চলে আসবেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন portrait click to view, square click to view, landscape click to view, more apps. তো আপনি এখানে পোর্ট্রেট ক্লিক টু ভিউ প্রথম অপশানে ক্লিক করে দিবেন। এরপরে একটা অ্যাড আসতে পারে, আপনি অ্যাডটা এখানে ক্লোজ অপশানে ক্লিক করে অ্যাডটা রিমুভ করে দিবেন। তো অ্যাডটা রিমুভ করে দেওয়ার পর আপনাকে পোস্টার অপশানও নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যালো দিয়ে দিবেন। এখানে কিন্তু অনেকগুলো পোস্টার আছে, রাজনৈতিক পোস্টার আছে এবং কি রাজনৈতিক ছাড়া নর্মাল পোস্টার আছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে এডিট করতে পারবেন। আপনি শুধু এখানে ক্লিক করে গ্যালারিতে চলে গিয়ে একটা ফটো সিলেক্ট করে দিলে আপনার ফটোটা খুব সহজে আপনি এডিট করতে পারবেন। এরপর আমি এখান থেকে বের হয়ে যাব। এরপর আমি স্কোয়ারে দেখব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন দুটো লাল চিহ্ন দেখা যাচ্ছে ফটোর উপরে, সেটা কিন্তু আমি এই চিহ্নগুলো দিয়েছি। এরপরে অ্যাপসের হোম পেজে আসার পর আমি এখানে স্কোয়ার অপশানে ক্লিক করে দিব। স্কোয়ার ক্লিক টু ভিউ এখানে ক্লিক করে দিলে এখানে একটা অ্যাড আসতে পারে, আপনি অ্যাডটা দেখে এরপরে রিমুভ করে দিবেন। এখানে ক্লোজ অপশানে দেখা যাবে। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে, রাজনৈতিক পোস্টার এবং কি নর্মাল পোস্টার। তো আপনি এখানে তো আমি স্কোয়ার থেকে এডিট করবো না, আমি ফোটারেট থেকে এডিট করে দেখিয়ে দিব। তো আমি এই জন্য ফোটারেটে চলে এসেছি। এরপরে এডিট করার জন্য এখান থেকে যে কোনো একটা পোস্টার চয়েস করে নিতে হবে। ধরুন আমি এখান থেকে এই পোস্টারটা চয়েস করে নিব। তো চয়েস করে নেওয়ার জন্য পোস্টার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনি এখানে গ্যালারি অপশন আসবে, গ্যালারিতে ক্লিক করে গ্যালারিতে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো চয়েস করে নেবেন। এরপরে আপনি চাইলে ক্রপ করে নিতে পারবেন। তো অবশেষে আমার ফটোটা আমি এখানে নিয়ে এসেছি, একটু নাড়িয়ে সারিয়ে আপনি এটা ঠিকমতো বসিয়ে দিতে পারবেন। তো এরপরে সেভ করার জন্য সেভ ফ্রেম অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি সেভ ফ্রেম অপশনে ক্লিক করে দিয়েছি। এরপরে আমার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনি ক্লোজ করে দিবেন। তো এখন আমি গ্যালারিতে গিয়ে ফটোটা দেখাবো পোস্টার ডিজাইনটা হয়েছে কিনা। এই জন্য গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন বিজয় দিবস পোস্টার, এখানে একটা অপশন চলে এসেছে। এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বিজয় দিবসের পোস্টার ডিজাইন করবেন। তো এই জন্য যে অ্যাপটি ইনস্টল করতে হবে, আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করে দিবেন বিজয় দিবসের ফটো ফ্রেম। সার্চ করে দেওয়ার পর এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। তো আপনি এখানে দুই নম্বরে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন ষোলো ডিসেম্বর ফটো ফ্রেম, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য অ্যাপটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইনস্টল অপশানে ক্লিক করে দিলে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। এরপরে ইনস্টল হওয়ার পর আপনি ওপেন অপশানে ক্লিক করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বিজয় দিবসের পোস্টার তৈরি করবেন খুব সহজে। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।